আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো অ্যাজমা বা হাঁপানি। যাদের বিশেষ করে পুরাতন অ্যাজমা বা হাঁপানির সমস্যা রয়েছে তাদের জন্য কার্যকরী কিন্তু কিছু মেডিসিন রয়েছে। আমার অভিজ্ঞতায় আমি আজকে 2-3টা মেডিসিনের কথা বলে যাব, যে মেডিসিনগুলো যদি আপনারা নিয়মিত কিছুদিন প্রয়োগ করতে পারেন হাঁপানি রোগের উপর, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে 100% গ্যারান্টি যে হাঁপানি রোগ স্থায়ীভাবে ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে। তো প্রিয় বন্ধুরা, এখন আমি বলতে চাচ্ছি যে আপনি এই সমস্যা যদি ভুগতে থাকেন তাহলে অবশ্যই একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট আলোচনা করে অবশ্যই ওষুধ গ্রহণ করতে হবে। Treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয় হোমিওপ্যাথিকে। আমার হাঁপানির সমস্যা, আমি একটা ওষুধ দিয়ে দিলাম, তা কিন্তু হবে না। আপনাকে মূলত লক্ষণভিত্তিক চিকিৎসাটা গ্রহণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি ভিডিও শেষে মহামূল্যবান একটা মেডিসিনের কথা বলবো, ওইটাই মূলত হাঁপানির 1 নাম্বার মহা ওষুধ, ওইটা আমি শেষে বলবো। এই জন্য ভিডিওটা প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে। তো আসলে হাঁপানিটা মূলত কি? হাঁপানিটা মূলত হলো আমাদের যে ফুসফুসের যে ক্রিয়া, ফুসফুসের মাধ্যমে আমাদের শ্বাস প্রশ্বাস আসা যাওয়া হয়, নাক দিয়ে আমরা মুখ দিয়ে শ্বাস নিতে পারি, শ্বাস গ্রহণ করতে পারি। এর মাঝে যদি কোনো বাধা আসে, যেমন অনেকের দেখা যাচ্ছে বেশিরভাগ এটা বংশগত হয়ে থাকে অ্যাজমা বা হাঁপানির সমস্যাটা। আবার অনেকে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় কৃত্রিম, অনেক জায়গায় বিভিন্ন ধরনের কেমিক্যাল কোম্পানিতে চাকরি করার ফলে জীবাণু যেতে পারে, বা দেখা যাচ্ছে অনেকে গরু, ছাগল বা মহিষ লালন পালন করে, সেটার যদি কোনো এই পশম ভিতরে যায় বা চুল জাতীয় বা কোনো কিছু যদি হয়ে থাকে, এই ধরনের সমস্যার জন্য হাঁপানি হয়ে থাকে। আরও অন্যান্য কারণগুলো রয়েছে। তো আমি হাঁপানির যে মেডিসিনগুলোর কথা আমি আপনাদেরকে বলবো, তার মধ্যে একটি মেডিসিন রয়েছে, যেমন বিশেষ করে এমিল নাইট্রেট। এমিল নাইট্রেট ওষুধটা অত্যন্ত কার্যকরী। আপনারা কিন্তু অনেকে দেখেছেন যে বেশিরভাগই মানুষ এই যে ব্যবহার করে থাকে হাঁপানি কমানোর জন্য, অ্যাজমাসল। অ্যাজমাসলদের থেকেও ভালো কার্যকরী এই মেডিসিনটা, যদি অরিজিনাল জার্মানি মেডিসিনটা আপনি প্রয়োগ করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, আমি বলবো আপনি ঘ্রাণ নেওয়ার সাথে সাথে নাক দিয়ে আপনার দ্রুত হাঁপানির সমস্যা জায়গায় থেমে যাবে ইনশাল্লাহ তাআলা। আপনি আজকেই প্রয়োগ করুন নিজের উপরে, বাজার হাঁপানির সমস্যা তাদের উপরে অ্যাপ্লাই করুন, অবশ্যই কাজ হবে। সেটা হলো এমিল নাইট্রেট মাদার টিনচার। এটা জার্মানি 1 আউন্স কিনে নিয়ে আসবেন, 500 বা 600 টাকার মতো নিবে ওয়েলমার শোপের বা ডাক্তার রিকুইকের।
নিয়ে এসে আপনি কি করবেন, একটা সুন্দর পরিষ্কার রুমালের মধ্যে 4-5 ফোঁটা দিয়ে এটা হলো আপনি নাক দিয়ে শ্বাস টানবেন। ইনশাআল্লাহ তাআলা 1 মিনিটের ভিতরে আপনার শ্বাস প্রশ্বাসের যে গতি, মানে অতিরিক্ত শ্বাস দমবন্ধ হয়ে যাওয়ার মতো হাঁপানির সমস্যা, এজমার সমস্যা ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে। আর আমি বলেছিলাম যে স্পেশাল যে মেডিসিনটা হাঁপানির জন্য আমি প্রয়োগ করে অনেক রোগীকে আল্লাহর রহমতে এই সমস্যা দূর হয়ে গেছে। ঢাকা অনেক ডাক্তার দেখিয়েছে, বহু জায়গায় অনেক ডাক্তার দেখিয়েছে, হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছে। তো আমি তাকে একটা মেডিসিন দিয়েছিলাম, সেটা হলো আর্সেনিক অ্যালবা 30। এই মেডিসিনটা দেওয়ার ফলে আমি তাকে আমার চেম্বারে আসার সাথে সাথে 2-1 ফোঁটা খাওয়াইছিলাম। খাওয়ার পরে একটা হাসি আসলো, সেখান থেকে তার কপের মাধ্যমে জীবাণুটা নাকি সে বলল বের হয়ে গেছে। আমার কাছে তাই মনে হয়, বিশ্বাস করেছি আমি। তারপরে 2-4 দিন যাওয়ার পরে তার নাকি হাঁপানির সমস্যা একবারে কমে গেছে, যেখানে তার 3 মাস ধরেই হাঁপাইতে হাঁপাতে এত হাঁপানি হয়, এত কাশি হয় যে ঘুমাতে পারে না। অবশেষে আল্লাহ তাআলার দয়া, অবশ্যই সে এমন কিছু ভুল করেছিল যা আসলে সে মা বাপরে তুলে গালাগালি করা বা দেখা যাচ্ছে মানসিক অবস্থা এরকম হয়েছে, অনেক খারাপ খারাপ, তার ইমান দুর্বলতাও এসে পড়েছে। তো এই জন্য আমি তাকে অবশ্যই একটা জিনিস করিয়েছি, সেটা হলো তওবা, যে আল্লাহর উপরে, আল্লাহর কাছে তওবা করা, যে নিজের ভুলের কারণে যে কোনো বিপদ আমাদের উপরে চাপে যদি তওবা করা যায় ইনশাআল্লাহ তাআলা সেটা অবশ্যই আল্লাহ তাআলা গ্রহণ করেন এবং কি তাকে সুস্থতা দান করেন। এই জন্য প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা অবশ্যই আগে ইস্তেগফার পড়ে তারপর আপনার এই মেডিসিনগুলো যদি গ্রহণ করতে পারেন, আশা করি হাঁপানি ইনশাল্লাহ সারবেই। তবে হ্যাঁ, একটা বিষয় থাকে, যদি আপনারা মনে করেন যে হাঁপানি সারবে না, যে কোনো রোগের মেডিসিন আল্লাহ তাআলা দিয়েছেন, আপনারা যদি বিশ্বাস করে খেতে পারেন, আমি আশা করি ইনশাআল্লাহ তাআলা হাঁপানি সারবেই ইনশাআল্লাহ তাআলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকে এই পর্যন্ত। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।